তোমাকে দেয়া তিন দিন শেষ, আজ তো আমাকে জানানোর কথা,
কি জানাতে হবে তোমাকে?
আমাকে লাভ you জানানোর কথা।
হুম? তোমাকে? তোমার মতো একটা স্টুপিডের সাথে ক্যাম্পাসে তোমার আচরণ আর কথাবার্তা শুনে ইচ্ছে করে তোমার গালে কষে একটা থাপ্পড় মারি।
হ্যাঁ, মারো,
হুম? কি বললে?
থাপ্পড় মারো। কি হলো, মারো?
হ্যাঁ,
এই থাপ্পড় মারো বলছি। এতবার বলার পরেও তুমি আমার কথা শুনছো না। এখন আমার ইচ্ছে হচ্ছে তোমাকে একটা থাপ্পড় মারতে। ওই! এই!
এটা তুমি কি করলে?
কেন জানি তোমাকে থাপ্পড়টা মারতে পারলাম না। ওই, তুমি কি মনে করেছিলে অন্য ছেলেদের মতো প্রেম করার জন্য তোমার পেছনে ঘুরে বেড়াবো? এই, নেভার, কখনো না। আমি আর তোমাকে ভালোবাসবো না। থাকো।
নায়িকা অপু বিশ্বাসের সাথে নায়ক শাকিব খানের প্রেম।
শাকিব খান আমার ল্যাংটা কালের দোস্ত। ওর কোন জায়গায় কোন তিল আছে না সব আমি জানি। হুম, আরে অপু বিশ্বাসের সাথে ওর কিচ্ছু নেই, ও তো নিজেই বিয়ের খুঁজে বেড়াচ্ছে।
হ্যাঁ ফুপি, তাড়াতাড়ি ফ্রিজ থেকে ঠান্ডা পানি বের করে আমার মাথায় দাও।
তাই শাকিব খান তোমার বন্ধু?
তুই উপরে যা, আমি সিনেমাটা শেষ
হুম,
তা তোমার বন্ধুই তো পারে অপু বিশ্বাসের সাথে তোমাকে পরিচয় করিয়ে দিতে।
করে আসছি। হুম
মরেছি রে।
হুম
আমার মাথা ফেটে যাচ্ছে, তুমি সিনেমা দেখবে?
মাথা ফেটে যাচ্ছে কেন? কি হয়েছে?
একটা কাহিনী হয়েছে ফুপি। আরে ওই মেয়েটা, আর এই জন্যই আমার মাথার টেম্পারেচার অনেক হাই হয়ে আছে।
দূর হ, দূর হ আমার সামনে থেকে।
মানে তোমার আবার কি হলো?
কোনো মানে টানে নেই। আমি তোকে দূর হতে বলেছি, তুই দূর হবি, না হলে আমার টেম্পারেচার তোর থেকেও হাই হয়ে যাবে।
আবার তোমাদের কি হলো?
কিছু হয়নি তো ভাবি, আর যা হয়েছে তা তুমি বুঝবে না। তোমার কাজ হয়ে থাকলে তুমি উপরে যাও, যাও।
আচ্ছা বাবা ঠিক আছে, তোমাদের ফুপি ভাতিজার ব্যাপার, এর মধ্যে আমি নাক গলাবো না, ঠিক আছে?
হুম, বলেছি না যেতে।
ইয়ে ফুপি,
এই তুই এখানে বড়দের মধ্যে কি করছিস? যা এখান থেকে, যা ভাগ।
মা,
ফুপি তোমার কি হলো বলো তো?
কি হলো? আয় বলছি, আয় বস এখানে। ভালোবাসাকে তুই কি মনে করিস? একটা মেয়েকে দেখলি ভালো লাগলো বলে দিলি অমনি প্রেম হতে হবে? আরে টাইম বেঁধে দিয়ে কি ভালোবাসা হয়?
টাইম বেঁধে দিব না তো কি করব? তুমি কি বুঝতে পারছো ফুপি, ওর জন্য আমার লেখাপড়ায় কি পরিমাণ ক্ষতি হচ্ছে?
আরে পাগল, প্রেমের জন্য মানুষ কত কি না করেছে। লাইলিকে পাবার জন্য মজনু বছরের পর বছর পাগল হয়ে রাস্তায় ঘুরেছে। শিরিকে পাবার জন্য ফরহাদ দিন রাত নাওয়া খাওয়া ভুলে পাহাড় কেটেছে।
আর রজকিনী, রজকিনীকে পাওয়ার আশায় চণ্ডীদাস এক যুগ বড়শি নিয়ে অপেক্ষা করেছিল, আর তুই অন্তুকে মাত্র তিন দিনের টাইম বেঁধে দিয়েছিস। কোথায় মেয়েটাকে তোর সম্পর্কে একটা ভালো আইডিয়া দিবি তা না, উল্টে মেয়েটাকে খেপিয়ে দিয়েছিস। তুই অন্তুর কাছে যা, ওকে সরি বল।
সরি বলবো?
হুম হুম, শুধু সরি না, একটা সুন্দর মোবাইল কিনে নিয়ে ওর বাড়ি গিয়ে ক্ষমা চেয়ে আসবি।